বন্ধুরা আজকে আমরা এসেছি মাঠে।
সমীর, আমি মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, কিন্তু প্রেসক্রিপশনে ডাক্তারবাবু এমন লিখেছেন ছেটে আরো কিছু বোঝা যাচ্ছে না, কি করব এখন?
হ্যাঁ বল কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার কি ওষুধ লিখেছে বা রিপোর্টসে কি লিখেছে সে সমস্ত জিনিস এখন তুই মোবাইল ফোনের সাহায্যে মানে অনায়াসে হাতে নাতে বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলে একটা নাম্বার তোকে দিব, সেই নাম্বারটা তুই যদি সেভ করে হোয়াটসঅ্যাপে চ্যাট করিস, তোর প্রেসক্রিপশনটা সেখানে তুই আপলোড করে দিতে হবে।
হ্যাঁ।
প্রেসক্রিপশনে কি ডাক্তার কি ওষুধ না লিখেছে বা রিপোর্টে কি বলেছে, কি রোগটা হয়েছে, সবটাই তুই বুঝতে পারবি।
এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে যারা গ্রামের পড়াশোনা যারা করেনি, ঠিক আছে, তাদের এমন লিখে দেয় তারা তো বুঝতেই পারে না, ওষুধ ভুলভাল খায়।
হ্যাঁ করেনি, হ্যাঁ বুঝতে পেরেছি। হুম, না না একদমই না।
ওষুধ ধরো 10টা ওষুধ দিল, সেখানে দুটা ওষুধের কথা মনে থাকলো যে কখন খাবে, আর অনেকগুলো হয়তো ভুলে যাচ্ছে।
হুম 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 হুম
সেই জন্য অনেকে ভুলভাল ওষুধ খাচ্ছে, ভুলভাল ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এটা কি করব, এটা কি সমাধানের?
সব সমস্যার সমাধান আছে। যে নাম্বারটা দিব সেটা হচ্ছে একটা ফ্রি এআই হেলথ কনসালটেন্ট বলতে গেলে, মানে তোকে হেলথের উপরে গাইডেন্স দিবে।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে যদি তুই হেলথের উপরে সমস্যা বা তোর যদি তোর কোনো প্রেসক্রিপশনে বুঝতে অসুবিধা হয়, রিপোর্টস বুঝতে অসুবিধা হয়, সেখানে খালি শুধু প্রেসক্রিপশনটা আপলোড করে দিতে হবে। যারা বেশি পড়াশোনা করেনি, যেটা বললি, তাদের জন্য সেখানে বেঙ্গলি, হিন্দি, ইংলিশ সমস্ত ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কোনো ল্যাঙ্গুয়েজে সে চ্যাট করতে পারে হোয়াটসঅ্যাপে। এখন আমি তোকে লাইভ দেখাচ্ছি, দেখ, যেটা আমি তোকে বলছিলাম যে ফ্রি এআই ডক্টর আর কি, যেখানে ডক্টরের কাজ করছে এখানে ডট আগস্ট বলে একটা ফ্রি এআই কনসালটেন্ট বলতে গেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এরাই হেলথের সমস্ত টিপস দেয়। হ্যাঁ, এমন নয় যে তোকে বলে দিবে যে এই রোগটা হয়েছে এই ওষুধটা খেলে সেরে যাবে, তেমন বলে না, তোর হেলথের উপরে একটা ভালো পরামর্শ দেয়।
না সেটা ঠিক আছে, কোনো অ্যাপ তো আর ডক্টর নয়।
হ্যাঁ, না ডক্টর নয়, এরা তোমার হেলথের উপরে হেলথকে বেটার করার জন্য বা তোমার যদি প্রেসক্রিপশান কোনো রিপোর্ট বুঝতে অসুবিধা হয় তারা পুরো ভালোভাবে বুঝিয়ে দিবে। আমার এখানে রিপোর্টটা এখানে অ্যাড করেছিলাম, ভালো করে এখানে বলে দিয়েছে যে কোন ল্যাঙ্গুয়েজে তুমি চ্যাট করতে চাও। এখানে দেখ, English, Hindi, Odia, Marathi, Telugu, Tamil, any other language, তো সমস্ত ল্যাঙ্গুয়েজ আছে।
হ্যাঁ সব।
দেখ এখানে ভালো করে বলে দিয়েছে যে রিপোর্টে কী লেখা ছিল সেই রিপোর্টটা পুরো এখানে দেখ, এখানে দেখ here the summary করে এখানে যে আলট্রাসোনোগ্রাফিতে করেছিলাম।
আমি একটা কথা বলছি, এই যে লেখাটা আসবে ইংলিশে ধরো লেখা থাকে প্রেসক্রিপশনে, সেটা বাংলা যদি করি মানে উচ্চারণটা একই থাকবে, বাংলা অক্ষর থাকবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে আমি যদি করে দিই, এখানে যেমন বলেছে যে হিন্দিতে চ্যাট করতে চাও না মারাঠিতে না গুজরাটিতে, যে যেমন যাদের ভাষা সেই ভাষাতে সে চ্যাট করবে, সেই ভাষায় পুরো এখানে পুরো ইয়ে আসবে স্ক্রিনে, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমার পুরো ডেট রিপোর্টটা এখানে দেখি যে কোনটা নর্মাল কোনটা নর্মাল আর কোনটা কত আছে সেন্টিমিটার। লিভারে 13 সেন্টিমিটার থেকে যে বলেছে নর্মাল সাইজ, মানে এ বলে দিচ্ছে যে এটা নর্মাল। স্প্লিন এটা 9 cm আছে সেন্টিমিটার, তো নর্মাল সাইজ বলছে এগুলো, মানে হ্যাঁ সবই নর্মাল আছে।
সবই তো নর্মাল।
তো তবে আমি একবার ডাক্তারে গিয়ে আর একটু পরামর্শ নিয়ে নিব যে ডাক্তার কি বলে।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো আমি তো বুঝে নিলাম যে আমার সব কিছু নর্মাল আছে, তবে আর একবার ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে নিব। বললাম যে আমার একটু স্টমাক পেন হয়, তো কি করতে হবে? গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হয় তোমার, মানে গ্যাস ট্যাস পেটে টেটে এগুলো হয়। আমি বললাম হ্যাঁ হয়। তারপরে বললো তার জন্য কিছু মানে প্রিকশন বলেছে যে এইসব জিনিস করতে হবে। তো এর থেকে ভালোভাবে একটা হেলথ গাইডেন্স নেওয়া যেতে পারে। এমন নয় যে পুরো ডাক্তারি এই ওষুধটা খেলে এটা ভালো হয়ে যাবে, তেমন বলে না, কিন্তু একটা ভালো হেলথের গাইডেন্স দিয়ে যায়। তো এর থেকে ভালো কিছু আর হয় না। ফ্রিতে আমরা মানে ডাক্তারি পরামর্শ পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
সেভ করে রাখো এই নাম্বারটা। আর এই যে ডট আগস্ট, এটা হচ্ছে ফ্রি এআই কনসালটেন্ট। তো এখানে তোমরা চ্যাট করে তোমাদের সমস্যাগুলো বা তোমাদের যদি প্রেসক্রিপশন বুঝতে অসুবিধা হয় বা কোন ওষুধটা কী জন্য লাগে বা ওষুধের কাজটা কী, সমস্ত কিছু এই ফ্রি কনসালটেন্ট বলে দিবে আগস্ট এআই। এআই তো এখন প্রচুর পাওয়ারফুল হয়ে গেছে না, এআই কনসালটেন্ট এটা।
হুম।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও।